আসসালামু আলাইকুম। Mohammad Younus ফকির, সাবেক অতিরিক্ত সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, বর্তমানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার Pittsburgh, Robinson Township, a private residential area, private community residential লেখছে। তা আমি এখানে আসছি তো অনেক দিন, এর আগে আইওয়া ছিলাম অনেক দিন। তো এখানে আমি বসি, যেটা হলো আপনার পিকনিক স্পট। দেখেন যে ওরা ওদের বারবাকিউর সেন্টার আছে, বসার জায়গা আছে। এই তো আমি লক্ষ্য করলাম, আমরা যে ছোটোবেলা পড়েছিলাম পশুর বুদ্ধি, একটা কুকুর যে জাহাজ থেকে পড়ে গেছিল, যারা পড়ছেন কেউ লাফায় না, কুকুরটা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে ওদের বোধহয় পেট ছিল পোষা। তা আমি যেখানে বসি তো অনেকদিন যাবৎ, জায়গাটা খুব ভালো, দেখেন না, মনে শান্তি পাওয়া যায়। দেখছেন তো এই যে বাসাটা আছে, এখানে অনেকগুলা লোক বেরোয় গেট দিয়ে কুকুর নিয়ে। তো কুকুরের যে ঘ্রাণ শক্তি আল্লাহ দিয়েছেন, সেখান থেকে শিক্ষণীয় আছে, সেটা কি? তো এইখানে কয়েকজন কুকুর নিয়ে গেল আমার সামনে দিয়ে, এই যে এই জায়গা দিয়ে গেছে কুকুর নিয়ে, কিন্তু একটা কুকুরও আমাকে দেখে ঘেউ ঘেউ করে নাই। শেষ একজন ভদ্র মহিলা একটা কুকুর নিয়ে গেল, আরেকজন গেল his very old, আরেকজন গেল is not so much old. তো এদের কুকুর হলো সঙ্গী, পেট। এই যে লাস্টে যে কুকুর গেল, ওর আচরণটা দেখে আমার মনে পড়লো যে বাবা আপনাদের সাথে আলোচনা করা দরকার। সেটা কি, সে এই যে এরিয়া আমি বসি, আমার স্মেল দ্বারা তাকে চিনে। এই কুকুরটা আমার দিকে তাকিয়ে কি আমার সাথে বললো আমি বুঝতে পারি নাই, কিন্তু একটা কুকুরও ঘেউ ঘেউ করে নাই। অন্য সব কুকুর জনপদে ঘেউ ঘেউ করে এরকম করে, কিন্তু এখানের কুকুরগুলো, অনেকগুলো কুকুর নিয়ে থাকে লোকজন। এই এই বাসাটা, এই যে বাসাটা, একটাও ঘেউ ঘেউ করে নাই। কারণটা কি? আমি ও বাসাটাই সামনে রেখেই করি। কারণটা হলো আমার স্মেল। তাদের আল্লাহ তাআলা তাদের এমন ঘ্রাণ শক্তি দিছে। কুকুর কিন্তু আপনারা জানেন কালার ব্লাইন্ড, চেহারা সব এক রঙের দেখে। মানুষের মধ্যে অনেকের রোগ আছে কালার ব্লাইন্ড, সাদা কালো কোনো কিছু করতে পারে না। তো এই কুকুরটা এই বিল্ডিংয়ের থাকা কুকুর, এই যে আমি এই যে বিল্ডিং, অনেকগুলো কুকুর পালে এরা। কুকুর তো এদের সঙ্গী জানেন, নিঃসঙ্গতা। আমার যেমন আল্লাহ তাআলার সাথে আমি কথাবার্তা বলি এখানে বসে, তো এই কুকুর আমাকে, আমি লক্ষ্য করলাম আশেপাশে যারাই কুকুর নিয়ে, অনেকগুলো কুকুর নিয়ে গেছে সামনে পিছনে, হাই হ্যালো করলো আমার সাথে, আমিও তাদের করলো। একটা কুকুর কিন্তু ঘেউ ঘেউ করে নাই। তার কারণ আমি যে অনেক দিন থেকে বসি, আমার সেন্ট তারা চিনে। শেষ কুকুরটা আমার দিকে তাকিয়ে সে আমাকে চিনছে এবং আমার প্রতি হয়তো একটা কিছু বলছে, আমি বুঝি নাই, আল্লাহ ভালোবাসেন। তা আমি বললাম সেই ভদ্রমহিলাকে যে your pet is nice. উনি বলল যে thank you so much. আমি বললাম ভেরি জেন্টেল। তো দেখেন কুকুর চিনে, শত্রু চিনে, নতুন আগন্তুক চিনে। চিনলাম আমরা বাংলাদেশি মীর জাফররা। বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম সবচেয়ে গরিব। তার কারণ বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম সবচেয়ে প্রথম গ্রাস করছিল এই রবার্ট ক্লাইভ, ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং সবচেয়ে বেশি শোষণ করেছে। এই জন্য বাংলা, বিহার, উড়িষ্যার লোক এখনও গরিব। দেখেন না, পশ্চিমবঙ্গের মুসলিমরা পরিযায়ী শ্রমিকের মার খাচ্ছে মোদি প্রশাসনের। অনুরূপভাবে কিন্তু দক্ষিণ ভারতের মুসলিমরা অনেক ধনী। এই এখানে দেখলাম সবই হায়দ্রাবাদের। তো যা হোক, আজ পশুর বুদ্ধির যে এটা সে প্রমাণ আমি এখানে পেলাম। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বেশি বড় হলে তো আপনারা শুনতেই চান না, কেন সবাই সময়ের অভাব আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।